বিগত সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আইনশৃংখলা বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা আগস্টের প্রথম সপ্তাহে পালিয়ে গেছেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আরো বলেন, তাদের এখন পালানো কঠিন হয়ে গেছে। আইনশৃংখলা বাহিনী নয়, জনগণই তাদের ধরে আইনশৃংখলা বাহিনীর হাতে তুলে দিচ্ছে। আজ রাজধানীর উত্তরায় এপিবিএন সদর দপ্তরে শহীদ মীর মুগ্ধের স্মরণ সভা, মিলাদ মাহফিল, মীর মুগ্ধ ভবন ও এপিবিএন স্কুল অ্যান্ড কলেজে প্রবেশ তোরণ উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন উপদেষ্টা। এ সময় উপস্থিত ছিলেন পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ ময়নুল ইসলাম, এপিবিএন এর প্রধান অতিরিক্ত আইজিপি সেলিম মোহাম্মদ জাহাঙ্গীর এবং মীর মুগ্ধের পিতা ও ভাই সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদের প্রত্যেকের চিকিৎসা সরকার করবে, প্রয়োজনে বিদেশ পাঠানোর ব্যবস্থা করা হবে, কোনো কার্পণ্য করা হবে না। মীর মুগ্ধ সহ গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তারা যেন মহান আল্লাহর দরবারে শহীদের মর্যাদা পান, সেজন্য সকলের নিকট দোয়া কামনা করেন তিনি।